নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। আঠেরোতম বর্ষ কাঞ্চন উৎসব দু হাজার ছাব্বিশ শুরু হচ্ছে কুড়ি জানুয়ারি। এই উৎসব চলবে আগামী আঠাশে জানুয়ারি পর্যন্ত। এই কাঞ্চন উৎসব উপলক্ষে আয়োজিত এক সাংবাদিক সভায় এই উৎসব কমিটির সভাপতি তথা বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস বলেন, কুড়ি জানুয়ারি বিকেল পাঁচটায় কঙ্কালেশ্বরী কালীবাড়ি মন্দির প্রাঙ্গণে কাঞ্চন উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুম্বাইয়ের প্রখ্যাত চলচ্চিত্র অভিনেত্রী কাজল দেবগণ। এছাড়াও উপস্থিত থাকবেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, মন্ত্রী বেচারাম মান্না, মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, মন্ত্রী স্বপন দেবনাথ, সাংসদ কীর্তি আজাদ, সাংসদ শর্মিলা সরকার সহ অন্যান্য সরকারি আধিকারিক বৃন্দ। খোকন দাস বলেন, কৃষি, শিল্প, চিত্র, পুষ্প সব মিলিয়ে নদিনের এই জমজমাট মিলন মেলায় প্রতিদিনই হাজার হাজার মানুষের সমাগম ঘটে। কুড়ি থেকে আঠাশে জানুয়ারি প্রতিদিনই স্থানীয় শিল্পীদের পাশাপাশি অতিথি শিল্পীরাও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেবেন। শেষ দিন রাত্রি সাড়ে আটটায় থাকছে বিশেষ আতশবাজি প্রদর্শন। এই দিনই উৎসবের সমাপ্তি ঘোষণা হবে। এবারে কাঞ্চন উৎসবের বাজেট প্রায় এক কোটি টাকা বলে জানান খোকন দাস। এবছর কাঞ্চন উৎসবের থিম হলো বাংলা আমার মায়ের ভাষা। তিনি বলেন, সরকারি ও বেসরকারি মিলিয়ে বিভিন্ন স্টল এবার উপস্থিত মানুষদের দৃষ্টি আকর্ষণ করবে।
সবাইকে দেবে গো বাবা।
কুড়ি জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি আমাদের এই কাঞ্চন উৎসব আমাদের কঙ্কাল কালীবাড়ির মাঠে অনুষ্ঠিত হবে। আমাদের এবার কুড়ি তারিখে উদ্বোধনী অনুষ্ঠানে বোম্বে থেকে আমাদের কাজল দেবগন আসছে। তাছাড়া আমাদের রাজ্যের অজস্র মন্ত্রী, বিধায়করা, প্রশাসনিক লেভেলের সমস্ত কর্মকর্তারা আমাদের এই কাঞ্চন উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আমরা সবার কাছে আবেদন করব, আপনারা প্রতিদিন তিনটে থেকে আমাদের এই উৎসব শুরু হবে রাত দশটা পর্যন্ত। প্রতিদিন রাত্রি আটটার সময় একটা অতিথি শিল্পী, যেটা আমাদের প্রতিবারই থাকে, তিনটে থেকে আমাদের লোকাল শিল্পীরা অংশগ্রহণ করবে, আটটা থেকে একজন অতিথি শিল্পী আসবে। একুশ তারিখে আমাদের নিরাজ শ্রীধর, বাইশ তারিখে রিচা শর্মা, তেইশ তারিখে মধুবন্তী বাগচি, চব্বিশ তারিখে হরদীপ কর, পঁচিশ তারিখে খেসারিলাল সুরভি শর্মা।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।